আসার পরে কি আপডেট পাইলা এটা তাদেরকে দিলা। এখন তোমাদের কোনো কর্মকাণ্ডে মানুষের কষ্ট হোক এটা তো তোমরা চাচ্ছ না।
না না না, অবশ্যই না।
তোমাদের হলো দাবি দাবি পূরণ। ঘোষণা দিয়ে বলো যে তোমরা ওই যে গাছতলা ওয়েট করো, আমরা আসা পর্যন্ত।
Thank you sir, অনেক সুন্দর কথা বলছেন, আমরা অবশ্যই চেষ্টা করব।
আমাদের সাপ্লিমেন্ট পরীক্ষার সুযোগ করে দেখ এবং কি যারা এক সাবজেক্টে ফেল করেছে তাদেরকে হচ্ছে কলেজে ভর্তি হওয়ার সুযোগ করে দিক। আমরা এছাড়া আর কিছু চাই না।
কি চান আবার একটু বলেন।
যারা এক সাবজেক্টে ফেল করেছে তাদেরকে ভর্তি হওয়ার সুযোগ করে দিক এবং বৈষম্যভাবে খাতা দেখুক, অন্য কাউকে দিয়ে যেন খাতাগুলো না দেখায়, তারা আমাদের খাতাগুলো মূল্যায়ন করুক এবং আমরা সাপ্লিমেন্ট পরীক্ষা দিয়ে পাশ করে উত্তীর্ণ হতে চাই।
আপনাদের খাতাগুলো কারা দেখেছে এটা আপনারা কিভাবে বুঝলেন?
টিকটকাররা দেখেছে, টিকটকাররা হাজার হাজার রিলস দেখতেছি টিকটকে, ফেসবুকে, যেইখানে ঢুকতেছি, ইনস্টাগ্রাম, সব জায়গায় দেখতেছি রিলসগুলো, যে তারা বলতেছে টিকটকাররা খাতা দেখতেছে। কেন টিকটকাররা খাতা দেখবে? তারা কি টিচারের সার্টিফিকেট নিয়ে এসেছে?
আপনার যে খাতাটা টিকটকার দেখেছে এরকম কোনো প্রমাণ আছে যে আপনারটা দেখেছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসে। আমরা প্রমাণ ছাড়া আমরা রাস্তায় নামিনি।
কি প্রমাণ আছে?
ভিডিও আছে ভাইয়া, ভিডিও কোথায়? লাইভ দেন তো।
একটা কথা, দাবিটা হচ্ছে আমরা সাপ্লিমেন্টারি এক্সাম চাচ্ছি যারা 1 থেকে 2 বিষয় অকৃতকার্য তাদের জন্য। কারণ মানে আমরা যেরকম এক্সপেক্ট করছিলাম আমাদের রেজাল্টের, ওইরকম রেজাল্ট হয় নাই। কারণটা হচ্ছে আমাদের যেই শিক্ষা ব্যবস্থা, আমরা তো ফেল করি নাই, শিক্ষা ব্যবস্থা আমাদেরকে ফেল করাইছে। কারণ হচ্ছে আমাদের খাতাগুলা গাফলতির সাথে দেখা হয়েছে। যেখানে খাতা দেখবে টিচাররা, সেখানে খাতা দেখছে হচ্ছে টিকটকাররা। টিকটকারদেরকে দিয়ে একটা সিক্সের ছাত্রী কিভাবে একটা উচ্চ মাধ্যমিক রেজাল্ট সে মানে ই করতে পারে, মূল্যায়ন করতে পারে, সেখানে তারা তাদেরকে দিয়ে, আমাদের কাছে প্রমাণ আছে, আমি এখন আপনাকে প্রমাণগুলো দেখাইতে পারবো যে এই যে আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, মানে এগুলো একটা দুইটা না, শত শত।
এটা কিভাবে বুঝলেন আসলে টিকটকাররা খাতা দেখেছে? কি প্রমাণ? ওই সেই টিকটকার যে আপনার খাতা দেখেছে সেটা কিভাবে বুঝলেন?
আমি আমার খাতার কথা বলছি না, এখানে যদি 100 জন থাকে দুইজনের খাতাও তো টিকটকার দেখছে না। এখানে তো বেশিরভাগই হচ্ছে যারা অকৃতকার্য তারা এসছে
তার মানে আপনার বক্তব্য হচ্ছে টিকটকাররা খাতা দেখে আপনাদের ফেল করাইছে।
ফেল করাইছে। প্লাস হচ্ছে এমসিকিউ সিকিউ আলাদা আলাদা করা, ঠিক আছে। আমরা ধরেন সিকিউতে অনেক ভালো রেজাল্ট করছি, বাট এমসিকিউতে একের জন্য আমরা ফেল, একের জন্য কেন আমরা মানে পুরো একটা সাবজেক্ট ফেল করব? তার চেয়েও বড় কথা আমাদের যে শিক্ষা ব্যবস্থা সেটার অবনতি কেন এরকম থাকবে? একটা ছাত্রছাত্রীর জীবনে এক বছর কেন পিছিয়ে থাকবে? আমরা যখন বাইরের দেশে তাকাবো তখন তো আমরা দেখবো তারা খুবই অল্প বয়সে সফল, কারণ তাদের দেশে এরকম নিয়ম আছে, আমাদের দেশে এরকম নিয়ম নাই। আমাদের দেশে হচ্ছে মানে কেউ যদি একটা এমসিকিউতে ফেল করে তার পুরো সাবজেক্ট ফেল, তার এক বছর ফেল। একটা শিক্ষার্থীর কাছে এক বছর যদি কেউ ফেল করে, তারা যদি এটা নিজেরা মানসিক ভারসাম্য হারায় ফেলে, তাদের জীবনটা কোন পর্যায়ে যাবে? তো এই ক্ষেত্রে আমাদের চার দফা দাবি, আমাদের দাবি মানে হচ্ছে আমাদের চার দফা দাবি হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম, এমসিকিউ সিকিউ মিলে পাশ করতে হবে, প্রশ্নপত্রের যে মানে বোর্ডের কাঠামো আছে সেটা সঠিকভাবে মূল্যায়ন করতে হবে, এবং মানে এমসিকিউ সিকিউ মিলে পাশ দিতে হবে। চারটা হচ্ছে।
এই যে এখানে যারা আসেন তারা কে কয় বিষয় ফেল করেছে?
এখানে হচ্ছে 1 থেকে 2 বিষয়, এরকম 1 থেকে 2 বিষয় ফেল করা, এমসিকিউর জন্য ফেল করা।
এমসিকিউ।
এমসিকিউতে হচ্ছে একটা যদি আমাদের মানে ভুল হয় পুরোটা সাবজেক্ট ফেল, এটাই হচ্ছে মেইন কথা।